আমাদের জীবনটা সত্যি বড় বৈচিত্র্যময়। আমাদের জীবনের এক একটা অধ্যায়ের গল্প এক এক রকম। কখনো খুব বেশি সহজেই সেই অধ্যায়টা শেষ হয়ে যায়, আর কখনো কোনো অধ্যায় এত বেশি কঠিন হয়, তবে পরবর্তীতে দেখবেন যে আপনার জীবনে চলার ক্ষেত্রে অনেক বেশি সহজ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দুপুর 3টা, আর 3টা থেকে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল থেকে খুব বেশি ব্যস্ত ছিলাম, ভাবছিলাম আজকে কোনো ভিডিওই করব না। তো যখন রান্না করছি তখন ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি। তো আসলে এই যে ভিডিওটা, এটা হয়তো আমার জীবনের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে, এজন্যই হয়তো মনে হয়েছে যে ক্যামেরাটা অন করি। তো যাই হোক, এখানে দুপুরে আসলে যেহেতু একটু কাজের প্রেশার ছিল, আমি ডাইনিংয়ে বসেই কিন্তু অফিসের অনেক কাজ করছিলাম। কাজ করতে করতে ভাবলাম যে ওদের জন্য যেহেতু এখন দেরি হয়ে গিয়েছে কি রান্না করব। তো এখানে হচ্ছে আমি ভাবলাম যে একটু মুরগি খিচুড়ি করে দিই। তো খিচুড়ি তো কম বেশি সবাই করে, তবে আমার বাসায় সব থেকে বেশি যে জিনিসটা হয়, যখন মুরগি খিচুড়ি করি তখন আমার বাচ্চারা খুব বেশি খুশি হয়। আর ইলিশ খিচুড়ি করলে ওর বাবা একটু বেশি পছন্দ করে। তবে এখন পর্যন্ত কিন্তু আমাদের ইলিশ মাছটা কেনা হয়নি। প্রতিবার এই সময় আসতে আসতে ওর বাবা অনেক বেশি ইলিশ মাছ কিনে, তো এবার নাকি ইলিশ মাছের খুব বেশি দাম, আর ওর বাবা একদম সময়ও পাচ্ছে না। তো দেখি ওর বাবাকে বলবো যে কিছু ইলিশ মাছ কেনার জন্য। তো আজকে দুপুরে মনে হচ্ছিল যে যদি ইলিশ মাছ থাকতো তাহলে ভালো হতো, তবে ওর বাবা কিন্তু বাসায় নাই, যার জন্য আর কি ইলিশ খিচুড়ি যে করবো এরকমটা মাথাতেও নাই। একবার ভাবছিলাম যে বাজারে গিয়ে একটা ইলিশ মাছ কিনে নিয়ে আসি। তো আসলে আমি মাছ খুব একটা ভালো কিনতে পারি না, ওর বাবা সবসময় ঢাকার বাইরে থেকেই কিন্তু ইলিশ মাছ কিনে। আমার সাধারণ দর্শক আপুরা যারা আছেন তারা কম বেশি জানেন যে আসলে ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো কিন্তু আমার ঢাকার বাইরে থেকেই বেশি আসে। তো যাই হোক, আসলে ইলিশ মাছ এখন এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে বিলাসিতা ছাড়া আর কিছুই না, কারণ এত পরিমাণে দাম কি আর বলবো। আমাদের মতো মানুষরাই খেতে হিমশিম খেয়ে যাচ্ছি, যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ তাদের জন্য সত্যি বেশি কষ্টদায়ক। তো যাই হোক, ঘরে যেটা আছে সেটা দিয়ে এখন খিচুড়ি রান্না করে নিচ্ছি। তবে আমার বাচ্চারা কিন্তু এই খিচুড়িটা ভীষণ পছন্দ করে। তো মুরগিটা আমি আগের থেকে মেরিনেট করে রেখেছিলাম, আর পোলাওয়ের চাউল আর মুগ ডাউল এটা সুন্দর মতো করে ধুয়ে আমি একটু পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম।
তো এখানে ঘরে থাকা মশলা, রোস্টের মশলা দিয়েছি খিচুড়ির মধ্যে। তো এই যে রোস্টের মশলা, এটা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা অনেক ভালো হয়, আমি দেখেছি। তো যারা একটু খিচুড়িকে স্পেশাল করতে চান তারা কিন্তু এভাবে রোস্টের মশলা দিতে পারেন। তো এক চুলাতে খিচুড়ি রান্না করছি আর এক চুলাতে ফিওরার খাবারটাও রান্না করে নিয়েছি। তো রান্না করতে করতে ওর বাবাকে ফোন দিয়েছিলাম, ওর বাবা ঢাকার বাইরে আছে। তো ওর বাবাকে আবার বলছিলাম যে তুমি তো বাসায় নাই, তুমি তো বেশ ঘুরে টুরে বেড়াচ্ছ। তো এ কথা বলতে বলতেই ওর বাবা বলছে যে তো তুমিও চলে আসো। তো এটা আমি বলছি যে তাই নাকি, তো তাহলে চলে আসি। যদিও আমি ফান করে বলছিলাম, কিন্তু ওর বাবা সেটা একদমই ফান করে নেয়নি, একদম সিরিয়াসলি ওর বাবা আমার যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তো যখন আমি খিচুড়িটা ভুনা করছিলাম তো সেই সময়টাই কিন্তু জানতে পারছি যে আসলে একটু ঢাকার বাইরে যাব। তো কোথায় যাচ্ছি আমি আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই একটু হলেও বুঝতে পেরেছেন যে আসলে কিছু না কিছু তো অবশ্যই আমি শুরু করতে যাচ্ছি। কি শুরু করতে যাচ্ছি সেটা অবশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়ে আমি সুন্দর করে চুলাটা ক্লিন করে নিচ্ছি। রান্না করার সময় দেখেন, এই যে ভিডিওতে দেখেন না কত নিট অ্যান্ড ক্লিন, কিন্তু সব সময় কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকে না, সব সময় কিন্তু এরকম এলোমেলো হয়ে যায়। আর আমি যে এখন ভিডিও করি তা কিন্তু না, সব সময় এটা আমার খুবই একটা খারাপ অভ্যাস। একদিকে রান্না করতে থাকি আর একদিকে চুলা ক্লিন করতে থাকি। তো এই যে আমার যে চুলাটা, এই চুলাটা নিয়ে অনেক আপুদের কিন্তু কোশ্চিন থাকে যে আপু আপনার এই চুলাটা কেমন, বা এই যে গরম অবস্থায় যে আমি মুছি, এটা নিয়ে অনেকেই কিন্তু আমার ইনবক্সেও জানতে চান। তো আমি সবার উদ্দেশ্যে বলছি যে আমার এই চুলাটা কিন্তু গরম অবস্থাতে মুছলেও কিন্তু কোনো সমস্যা হয় না। অনেক চুলা দেখবেন যে রান্না করার সময় অনেক বেশি হিট হয়ে যায়, দেখা যাচ্ছে হাতটাও ছোঁয়ানো যায় না, কেমন যেন গরম। আর আমার এই চুলাতে আমি যদি সারাদিনও রান্না করি তারপরেও কিন্তু আমার এই চুলাটা সাইডে যে গরম সেটা কিন্তু হয় না। তো যার জন্য আর কি মোছাটাও কোনো সমস্যা নাই। আর আমি এই চুলাটা যখন নিয়েছিলাম তখন কিন্তু চুলার যে দোকানদাররা ছিলেন ওনারা বলে দিয়েছিলেন যে কোনো সমস্যা হবে না, আপনি গরম অবস্থাতেও মুছতে পারবেন। তো সত্যি প্রায় 2 বছর না, 1 বছর পার হয়ে গিয়েছে, তো আমি নিয়েছি, এখন পর্যন্ত কিন্তু কোনো সমস্যা হয়নি। আর এই যে খিচুড়িতে গতানুগতিক যে অভ্যাসটা আমার সেটাই করে নিচ্ছি। এখানে হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। তো আমার গত ভিডিওতে কিন্তু বেশ কিছু আপুরা কমেন্ট করেছেন যে আমি যে ঘি মশলা নিই এগুলো কোথা থেকে নিই। আর অনেক আপু কিন্তু আমার কমেন্টে জানতে চেয়েছেন, পেজ লিঙ্ক চেয়েছেন। তো আসলে আমি সাধারণত অন্য যে আপুদের বিজনেস পেজ থাকে ওটা কিন্তু আমি আমার কমেন্ট বক্সে শেয়ার করি না, আসলে কি বলবো, এটা নাকি চ্যানেলের জন্য ক্ষতি হয়। তো যাই হোক, আমি কিন্তু আমার নিজের যে ফেসবুক পেজ সেটা কিন্তু ঠিকই শেয়ার করি, এটা বলতে পারেন যে একটা স্বার্থপরতা। তবে আমি যে জিনিসটা করি, আমি কিন্তু সবসময় আপুদের চ্যানেলের নাম বলে দিই। তো আজকেও বলছি, আমি শিশিরের পেজ থেকে নিয়েছিলাম, My Daily Life and Kitchen channel থেকে, আমাদের সবার পছন্দের শিশিরের পেজ থেকে। আসলে যারা শিশিরকে চিনেন আমার কাছে মনে হয় যে হয়তো তারা এই জিনিসটা জানতে চান না, হয়তো শিশিরকে যারা চিনেন না তারা জানতে চান। তো সবার উদ্দেশ্যে বলছি, আপনারা আমার ইনবক্সে একটু যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমি ওর নাম্বারটাও দিয়ে দিব, অথবা দেখাচ্ছে ওর ফেসবুকের যে লিঙ্ক সেটাও দিয়ে দিব। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু খিচুড়িটা রান্না করে নিয়েছি, আর তামিম এখানে খিচুড়ি খাবে, যার জন্য আর কি বেশি করে ওর জন্য একটু খিচুড়ি নিয়ে নিচ্ছি। খিচুড়িটা তামিমকে খেতে দিয়ে কিচেনের টুকিটাকি যে কাজটা ছিল সেই কাজটা শেষ করে আমি কিচেনটা সুন্দর মতো করে ক্লিন করে নিয়েছি। আর আমার গত 2-3টা ভিডিও কিন্তু কিচেন থেকেই শুরু হয়েছে আর কিচেন থেকেই কিন্তু শেষ হয়েছে। আসলে আমি তেমন যে ঘরের অন্যান্য কাজগুলো যখন করি সেই কাজটা যে আমি একটু ক্যামেরাতে ক্যাপচার করব সেটা কিন্তু একদমই করতে পারছি না। তো যার জন্য আর কি ঘরের অন্যান্য কাজগুলো শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ পরবর্তী কোনো লাইফস্টাইল ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো অফ ক্যামেরাতে দেখেন আমি কিন্তু গোসল করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, আর একদম ফাইনালি রেডি হয়ে গিয়েছি। তো রেডি হয়ে আজকে কোথায় যাচ্ছি যেতে যেতে আপনাদের সাথে অবশ্যই ডিটেলসে শেয়ার করব। আর এখন বাজে হচ্ছে 4:30টার কাছাকাছি, দেখেন 4:25 বাজে। আর আমি এখন কি যে তাড়াহুড়া করে বের হচ্ছি এটা যদি আসলে আপনাদেরকে বোঝাতে পারতাম। এখন যাব সবার আগে আমার শপে। তো যেহেতু আমি ঢাকার বাইরে কয়েকদিন থাকবো, যার জন্য খুব তাড়াহুড়া করে আমি একটু শপে যাব, ওখানে একটু ভিডিওর কাজ আছে, ভিডিওর কাজটা শেষ করব। তো তামিমকে খাবারটা দিয়ে কিন্তু আমি একাই চলে যাচ্ছি আমার শপে। আমি বলেছি তুমি রেডি হয়ে নিচে নামো, আমি যাওয়ার সময় তোমাকে নিয়ে যাব। তো তামিম খাওয়া দাওয়া করে তারপরে আসবে, আর আমি কিন্তু আগে আগেই চলে যাচ্ছি। তো প্রথমেই যে কথাটা বলছিলাম যে জীবনের এক একটা অধ্যায় এক এক রকম, তো সেটা নিয়েই আগে একটু বলে নিই। আসলে কম বেশি আপনারা কিন্তু সবাই জানেন যে আমি ক্লথিং সেক্টরে একটু কাজ করতে চাচ্ছিলাম। আজ থেকে 1 বছর আগে শুরু করতে চেয়েছিলাম, কেন যেন আমার এই ক্লথিং সেক্টরে আমার কাছে তো মাঝে মাঝে মনে হয় যে আসলে কি অনেকেই বলে না যে কুফা লেগে গিয়েছে, তো সেটাই বলতে পারেন। তো যাই হোক, বেশ কিছুদিন ধরে মন স্থির করে ফেলেছি এবং সেটা নিয়েই ইদানিং একটু বেশি ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। তো এই জন্য আর কি আপনাদের সাথে লাইফস্টাইল ব্লগ থেকে শুরু করে আমার যে সিরামিকের বিজনেস আছে সেটার ভিডিওগুলো কিন্তু ঠিকমতো শেয়ার করতে পারছি না।
তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব ইনশাল্লাহ সব সেক্টরের কাজই সুন্দর মতো করার। তো আমি এসে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের মধ্যে একটা সিরামিকের ভিডিও করে নিয়েছি। এইদিকে কিন্তু তামিম আমার শপেও চলে এসেছে। তো আমি, তামিম আর সাজু আমরা এখন তিনজন মিলে চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আর এত তাড়াহুড়া করে আমি যাচ্ছিলাম সেটা কি বলবো, আসলে যদি তাড়াহুড়া করে না যায় তাহলে কিন্তু ফ্লাইটটা মিস করব, যার জন্য আর কি। তো বুঝতেই পারছেন 4:25-এর সময় বাসা থেকে বের হয়েছি, তারপরে শপে গিয়েছি, ভিডিও করেছি। আমার বাসা যেহেতু বনশ্রীতে, বনশ্রী থেকে যেতেও কিন্তু বেশটা সময় লাগবে। আর ওখানে চেকিংয়ের কাজ আছে, ইমিগ্রেশনের কাজ আছে, সব কিছু মিলিয়ে কিন্তু একটা টাইম লাগবে। তো আমার ফ্লাইট ছিল হচ্ছে 7:10-এর সময়, যার জন্য আর কি খুবই তাড়াহুড়া করে রওনা দিয়েছি। তো যে কথাটা বলছিলাম যে আসলে কেন এত ব্যস্ততা আর কেনই বা ঢাকার বাইরে যাচ্ছি সেটাই। তো আসলে যেহেতু আমি ক্লথিং সেক্টর নিয়ে কাজ করব, এজন্য আজ কয়দিন কিন্তু খুব বেশি দৌড়াদৌড়ির মধ্যে আছি। তো বলতে পারেন কাজ করতে করতে এতটা ক্লান্ত হয়ে গিয়েছি যে আমার কাছে মনে হচ্ছিল সত্যি একটু ব্রেক নেওয়া দরকার। তো যাচ্ছি এখন আমি কক্সবাজারের উদ্দেশ্যে। তো হালকা পাতলা একটু বলতে পারেন যে কাজের ফাঁকে একটু ছুটি কাটানো, যদিও এই সিদ্ধান্তটা আমার ছিল না। হঠাৎ করেই যখন রান্না করছিলাম তখন ওর বাবাকে বলছিলাম যে এত কাজ আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে একটু রেস্ট নিতে পারলে ভালো লাগতো। তো যেমনটা আমি বলেছি সাথে সাথে কিন্তু ওর বাবা টিকিট করে ফেলেছে, যার জন্য আর কি। তো আমি প্রথমে যেতে চাচ্ছিলাম না, যেহেতু আমার তামিম মুবিন বাসায় আছে। তো আমার তামিম খুবই জোর করছিল যে আম্মু সত্যি তোমার একটা ব্রেক নেওয়াটা খুব দরকার, আর যেহেতু তুমি নতুন কাজে ঢুকছো এখন তো তুমি আর একদমই সময় পাবে না, তো তুমি যাও একটু গিয়ে ঘুরে আসো। তো ওই উদ্দেশ্যে আর কি এখন রওনা দিচ্ছি। তো এটা বলতে পারেন যে একদম সাডেন একটা প্ল্যান। তো আমি আসা মাত্রই কিন্তু আমার যে চেকিংয়ের কাজগুলো ছিল, ইমিগ্রেশনের কাজ ছিল, সব কিছু শেষ করে এখন এই যে চলে এসেছি। তো একদম যথারীতি একদম টাইম মতো কিন্তু ফ্লাইটটা কোনো রকম ডিলে হয়নি, একদম রাইট টাইমে কিন্তু ছেড়ে দিয়েছে। আর হচ্ছে আমি যখন টিকিটটা করি, যেহেতু ওর বাবা অনলাইনে করেছিল আমার টিকিটটা, তো আসলে অনলাইনে টিকিট করলে কিন্তু এটা একদমই আগে থেকে জানা যায় না যে আপনার সিটটা উইন্ডো সিটের পাশে পড়বে নাকি সাইডে। তো ওর বাবা কিন্তু আমাকে বলে দিয়েছিল যে তুমি বলবে যে উইন্ডো সিট তোমার লাগবে। তো আসলে এত তাড়াহুড়া ছিল, যেহেতু রাস্তায় হালকা পাতলা একটু জ্যাম ছিল, তো ওটা বলতে কিন্তু আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো যখন হচ্ছে আমি প্লেনের ভেতর চলে আসছি, যখন আমি আমার সিটটা দেখলাম তখন দেখলাম যে না, আমি একদমই উইন্ডো সিট পেয়েছি। আর মাশাল্লাহ আসার অভিজ্ঞতাটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর আসলে কি বলবো, ওয়েদারটা যেহেতু খারাপ ছিল, তো ক্যাপ্টেন কিন্তু মাঝে একবার বলেছিল যে ওয়েদার যেহেতু খারাপ আছে, হয়তো একটু আমাদের ফ্লাইটে কোনো রকম 19-20 হতে পারে, তো আপনারা সেরকমভাবে মানসিকভাবে প্রস্তুতি নেবেন। আসলে কখনোই তেমন কোনো সমস্যার কথা বলিনি, তবে যখন মেঘলা অবস্থায় থাকে বা বৃষ্টি থাকে তখন কিন্তু ফ্লাইটগুলো তো একটু রিস্ক হয়ে যায়। আর ইদানিং যেহেতু চারিদিকে প্লেনের এত দুর্ঘটনা শোনা যায় যে সেটা কি বলবো, যার জন্য আর কি আসলে প্লেন জার্নিটা আমার কাছে বলতে পারেন যে একটা খারাপ অভিজ্ঞতায়। আমি কখনো কোনো দিনও প্লেনে উঠার জন্য কোনো রকম আগ্রহী না, আমার কেন যেন ভয় লাগে। আর এই জার্নিটা ইদানিং কেন যেন একটু খারাপ লাগায় কাজ করে চারিদিকের পরিবেশের জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুন্দর মতো কিন্তু কক্সবাজার চলে এসেছি। আর 8:15 সময় কিন্তু আমাদের প্লেনটা ল্যান্ড করছিল। মাশাআল্লাহ খুবই সুন্দর মতো চলে এসেছি। আর ওর বাবা গেটের বাইরে ওয়েট করছিল, আর বাচ্চাদেরকে রেখে এসেছি, একটু খারাপও লাগছে, কিন্তু আসলে যেহেতু সামনে একটা কাজে হাত দিব, যার জন্য আর কি মানসিক শান্তিটাও খুব বেশি জরুরি মনে হচ্ছিল। তো আপনারা আমার পাশে সব সময় আগে যেভাবে ছিলেন, আপনাদের সবার কাছে দোয়া চাই যেন আমি সুন্দর মতো আমার নেক্সটের কাজগুলো যেন করতে পারি। সব সময়ের মতো আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আর আমার এই জার্নিটা যেন সুন্দর মতো শেষ করতে পারি ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।